আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম tussilon capsule. এর জেনেরিক নাম Benzonatate. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য company Unimed Uni Health Pharmaceutical Limited. এর বর্তমান বাজার মূল্য এক পিসের দাম দশ টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। এখন জানবো tussilon ক্যাপসুলের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে খাওয়া যাবে কি না ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। টুসিলনের কাজ। tussilon capsule এটি যাদের Dry cough বা শুষ্ক কাশি, খুসখুসে কাশি, দীর্ঘদিনের কাশি, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাওয়ার মতো হয়ে যায়, তাদের জন্য tussilon ক্যাপসুলটি দারুণ কাজ করে থাকে। ইহা শ্বাস প্রশ্বাসের পথ, ফুসফুস এবং প্লুরার মধ্যে অবস্থিত স্ট্রেস রিসেপ্টরগুলোতে কাজ করে অবশ করে, তাদের ক্রিয়াকে কমিয়ে দেয় এবং যার ফলে কাশি দ্রুত কমে যায়। তাই tussilon সেবনের জটিল কঠিন কাশি দূর করে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক এবং দশ বছরের তার বেশি একশো মিলিগ্রাম ক্যাপসুল দিনে তিনবার। কাশি নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনে প্রতিদিন ছয়শো মিলিগ্রাম পর্যন্ত তিন ভাগে ভাগ করে দেওয়া যেতে পারে, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি, চুলকানি, ত্বকের ফুসকুড়ি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: অন্যান্য ঔষধের সাথে tussilon ব্যবহার করা থেকে বিরত থাকুন এবং দশ বছরের কম বয়সী শিশুদের tussilon দেওয়া থেকে বিরত থাকুন। দশ বছরের কম বয়সী শিশুরা tussilon গ্রহণের ফলে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। তাই দশ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে tussilon দেওয়া থেকে বিরত থাকুন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় অতি প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। স্তন্যদানকারী মহিলাকে tussilon দেওয়ার সময় সতর্ক সতর্কতা অবলম্বন করা উচিত। অতিরিক্ত মাত্রার প্রভাব। টুসিলনের অতিরিক্ত মাত্রার লক্ষণ ও উপসর্গ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে দেখা গেছে। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে অবিলম্বে চিকিৎসকের সহায়তা নিন। সংরক্ষণ: পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে রাখুন। প্রত্যেকটি ওষুধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, tussilon ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। tussilon সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।